আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাসায় হুট করে গেস্ট আসায় অল্প সময়ে আমরা কি কি আয়োজন করেছি তা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমরা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এইদিকে গরুর মাংস আমরা রান্না করে নিচ্ছি। গরুর মাংসটি একটু ভুনা ভুনা করে রান্না করে নেব, এর মধ্যে বেশি গ্রেভি রাখবো না। গরুর মাংস রান্না করে নিয়ে নেওয়ার পর এখন আমরা সিদ্ধ করে রাখা ডিমটি ভেজে নেব। ননস্টিক কড়াইয়ের মধ্যে তেল দিয়ে হালকা একটু লবণ ছিটা দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিয়ে নেওয়ার পর এইদিকে আমরা রোস্ট রেডি করে নিচ্ছি। সোনালি মুরগির মধ্যে ফুড কালার এবং মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এবং 1 ঘন্টা পর হালকা করে রোস্টগুলো ভেজে নিচ্ছি। রোস্টের জন্য আমরা মশলা আলাদা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটি কষানো হয়ে যাবে তখন আমরা রোস্ট অ্যাড করে নেব। তো মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মানুষ একটু বেশি তাই আমরা কড়াইয়ের মধ্যে একবারে সবগুলো দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করে নেব, টমেটো সস, 1 কাপ লিকুইড দুধ। উপকরণগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। রস্ট হওয়া পর্যন্ত আরেকটি চুলায় আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমরা ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চলে আসলাম 15 মিনিট পর। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু ক্রিস্পি অ্যান্ড স্পাইসি করে ভেজে নেব, তাই সময় নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ক্রিস্পি করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলো নামিয়ে নেব এবং অবশিষ্ট থাকা মাছগুলো সেমভাবে ভেজে নেব। ফাইনালি আমাদের রেসিপি ডান। রোস্ট, মাছ, ডিম, ডেজার্ট, পোলাও। এখানে ডেজার্ট আইটেমগুলো রেসিপি ভিডিওগুলো স্কিপ করেছি, বেশি লং করতে চাচ্ছি না, জাস্ট ডেকোরেশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।